ভূমি মালিকদের সুখবর প্রদান করে সকল ভূমি মালিকদের জন্য নতুন করে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি সংক্রান্ত বিষয়টিকে আরও সহজ ও গতিশীল করে তোলার জন্য ৫টি বিশেষ নির্দেশনা প্রদান করার পাশাপাশি ৫টি সফটওয়্যার চালু করা হলো। যে ৫টি সফটওয়্যার চালু করা হয়েছে, প্রত্যেকটা ভূমি মালিকগণকে অবশ্যই এই সফটওয়্যারগুলো সম্পর্কে জানতে হবে এবং ভূমি মালিকদের সেবা প্রদান করার নিমিত্তে এই সফটওয়্যারগুলো কীভাবে কার্যক্রম পরিচালনা করবে এবং সাধারণ ভূমি মালিক থেকে শুরু করে সকল প্রকারের ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা কীভাবে এই সফটওয়্যারের আওতাভুক্ত হয়ে তাদের সেবা গ্রহণ করতে পারবে, তারা বাড়িতে বসে কীভাবে সেবা গ্রহণ করতে পারবে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে সেবা গ্রহণ করতে পারবে, সেই বিষয়গুলো নিয়েই মূলত গতকাল ভূমি মন্ত্রণালয়ের মাননীয় ভূমি সচিব ASM Saleh Ahmed সাংবাদিকদের উদ্দেশ্যে যে বিষয়টি উপস্থাপন করেছেন বা বিষয়টি তুলে ধরেছেন, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মূলত বর্তমানে যে ভূমি সেক্টরটিকে যে পর্যায়ে রয়েছে বা বিগত সরকার ভূমি সেক্টরটিকে যে পর্যায়ে রেখে গিয়েছে সেটাকে পুরোপুরি ডিজিটালও বলা চলে না, আবার একেবারে অ্যানালগ পদ্ধতিও বলা চলে না। অর্থাৎ ওনারা ডিজিটাল পদ্ধতিতে ভূমি সেবা প্রদান করার জন্য বিভিন্ন সফটওয়্যারগুলো আবিষ্কার করার পাশাপাশি বা বিভিন্ন সফটওয়্যার চালু করার পাশাপাশি ভূমি সেবাকে ভূমি নাগরিকদের কাছে সহজতর পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। কিন্তু তৎকালীন সময়ে বিভিন্ন অসুবিধা এবং দুর্নীতি ও অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যার কারণে মূলত ওনারা শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে বা শতভাগ অটোমেশন সিস্টেম ব্যবস্থা চালু করার মাধ্যমে সাধারণ ভূমি মালিকদেরকে সেবা প্রদান করার যে ব্যবস্থা সেটা ওনারা নিশ্চিত করতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এবং ওনার নেতৃত্বে বর্তমান যিনি ভূমি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এখন থেকে প্রত্যেকটা ভূমি মালিকগণকে সহজভাবে ওনারা যেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বাংলাদেশে ওনার যে জমি আছে, ওনার যে প্রপার্টি আছে, ওনার যে ফ্ল্যাট আছে বা ওনার যে বাড়ি আছে সে সম্পর্কিত বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে অফিসগুলো আছে সেখানে যোগাযোগ করার মাধ্যমে ওনারা যেন সেবা গ্রহণ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য ভূমির পূর্বে যে নিয়মগুলো চালু ছিল সেই নিয়মগুলোকে আরও আপডেট করে ৫টি সফটওয়্যার চালু করা হলো। এখন থেকে ৫টি সফটওয়্যার সম্পর্কে কোনো ভূমি মালিকের যদি জ্ঞান থাকে সেক্ষেত্রে উনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই ফিজিক্যালি উপস্থিত না হয়ে সম্পূর্ণ অনলাইন সিস্টেম ব্যবস্থা চালু করার মাধ্যমে বা অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে উনি এই ভূমি সেবাগুলো গ্রহণ করতে পারবে। এমনকি ওনার পরবর্তী প্রজন্মের জন্য উনি একটি নির্ভেজাল এবং ফ্রেশ বা সতেজ একটা জমি উনি রেখে যেতে পারবে। এক্ষেত্রে পূর্ব থেকেই যে ডিজিটালাইজেশন পদ্ধতি চালু করার কথা বলে পূর্ব থেকে যে সফটওয়্যারের মাধ্যমে ভূমি সেবা প্রদান করা হতো তার ভিতরে অন্যতম তিনটি যেটা চালু ছিল সেটি হচ্ছে ই-পর্চা, অর্থাৎ আপনি অনলাইনে আপনার খতিয়ানের জন্য আপনি আবেদন করতে পারতেন এবং খতিয়ান উত্তোলন করতে পারতেন। এবং আরেকটা অনলাইন মিউটেশন সিস্টেম, যেটা আমরা প্রথম প্রজন্মের মিউটেশন বা নামজারি ব্যবস্থাপনা বলি, সেটাও চালু রয়েছে।
তৃতীয় পর্যায়ে যেটা ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা, অর্থাৎ এখন থেকে জমির খাজনা বা বিগত সরকারের সময় থেকে জমির খাজনা প্রদান করার ক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশলেস বা আপনার অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করার ব্যবস্থা। এই তিনটে ব্যবস্থা চালু থাকলেও মূলত এই তিনটি যে নিয়মে বা যে পদ্ধতিতে চালু করা হয়েছিল বা এটার মাধ্যমে ভূমি সেবা গ্রহীতাদেরকে যেভাবে সেবা গ্রহণ করতে হতো, সেটাকে সম্পূর্ণ ডিজিটাল ভূমি সেবা কোনোভাবেই বলা চলে না। কেননা আপনাকে যদি ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে হয়। আর এই হোল্ডিংটা আপনাকে অ্যাপ্রুভ করতে হয় আপনি যে ভূমি অফিসের বসবাস করেন বা যে ভূমি অফিসের আওতাভুক্ত, সেই ভূমি অফিসের দায়িত্বশীল নায়েব বা তহসিলদার যিনি আছে তার মাধ্যমে আপনার এই ভূমি যে হচ্ছে যখন খাজনা প্রদান করতে চান সে সময়ে আপনাকে হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে হয়। কিন্তু দেখা যায় যে এই হোল্ডিং অ্যাপ্রুভ কার্যক্রম পরিচালনা করার সময় মূলত একজন ভূমি মালিককে ব্যাপক হারে দুর্নীতির মুখোমুখি হতে হয়। এমনকি ওনার যে পরিমাণ খাজনা প্রদান করার কথা তার থেকে কয়েক গুণ, এমনকি বলা চলে যে কয়েকশো গুণ টাকা তার থেকে বাড়তি করে টাকা হাতিয়ে নিয়ে থাকে নায়েব বা তহসিলদাররা। যে কারণে বর্তমান সরকারে ক্ষমতায় আসার পর, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর ওনারা বিষয়টি বুঝতে পেরেছে যে হোল্ডিং অ্যাপ্রুভ করার নাম করে যে তহসিলদাররা আছে বা যে নায়েবরা আছে বা যে ভূমি কমিশনার আছে তারা ব্যাপক হারে দুর্নীতি করে থাকে এবং সরকার এখানে বড় আকারে রাজস্ব বঞ্চিত হয়। কেননা অনেক ভূমি মালিক আছে তাদের এ ধরনের হয়রানিতে পড়তে হবে বা তাদের কাছ থেকে এভাবে বাড়তি টাকা হাতিয়ে নেবে বলে তারা দেখা যায় যে খাজনা প্রদান করা থেকে নিজেদেরকে বিরত রাখে। অর্থাৎ প্রতি বছর বছর যে জমির খাজনা প্রদান করার কথা সেখানে ভূমি নাগরিকদের অনেক সময় দেখা যায় যে ভূমি মালিকদেরকে দেখা যায় যে 5 বছর, 10 বছর, 15 বছর ভূমির খাজনা বকেয়া হয়ে যাচ্ছে, এরপরে তারা খাজনা দিতে চায় না। এর অন্যতম কারণ হচ্ছে তাদের যখনই খাজনা তারা দিতে যায়, অর্থাৎ তাদের যে পরিমাণ খাজনা দেওয়ার কথা সেখান থেকে দেখা যায় যে তাদের থেকে ব্যাপক হারে বিপুল পরিমাণ টাকা, বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হয়। আর এই বাড়তি টাকা অপচয় হবে বা তাদের থেকে কৌশলে হাতিয়ে নেওয়া হবে বলে এই ভয় থেকেই তারা মূলত সরকারকে খাজনা প্রদান করতে চায় না। আর সরকারকে যখনই খাজনা প্রদান করা হচ্ছে না তখনই কিন্তু সরকার বড় আকারে একটা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। এখন সরকারের এই রাজস্ব থেকে যেন বঞ্চিত হতে না হয় আর সাধারণ ভূমি মালিক যারা আছে তাদেরকে যেন খাজনা প্রদান আরও সহজতর উপায়ে তারা যেন প্রদান করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে যে ল্যান্ড ট্যাক্স বা যেটা এলডি ট্যাক্স বলা চলে বা ভূমি উন্নয়ন কর যে সিস্টেম বা যে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার মাধ্যমে যেটা ওনার ঘরে বসেই বা ওনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে উনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারতেন, সেই বিষয়টিকে আরও উন্নততর এবং সহজতর করে তোলার জন্য এই বছর অর্থাৎ চলতি বছর 2024 সালের ডিসেম্বর মাসের 1 ডিসেম্বর থেকে 2025 সালের 31 জানুয়ারি এই 2 মাস ফ্রিতে এবং সহজভাবে তাদের খাজনা প্রদান করার নিমিত্তে তাদের হোল্ডিং অ্যাপ্রুভ করার কার্যক্রম সারা দেশব্যাপী সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হবে।
এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বিভাগীয় পর্যায়ে যিনি দায়িত্ব পালন করবেন বিভাগীয় কমিশনার রাজস্ব, জেলা পর্যায়ে আপনার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং ভূমি কমিশনার এসিল্যান্ড মহোদয়, ইনারা মূলত প্রত্যেকটা সেক্টরে দায়িত্বশীল পর্যায় থেকে ওনারা প্রত্যেকটা ভূমি মালিকদের হোল্ডিং অ্যাপ্রুভ করার কার্যক্রম পরিচালনা করবে। এক্ষেত্রে এই ২ মাসের ভিতরে প্রত্যেকটা ভূমি মালিকদের প্রতি সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বা পরামর্শ প্রদান করা হয়েছে যে আপনাদের যদি এখনও পর্যন্ত হোল্ডিং অ্যাপ্রুভ করা না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অনলাইনে আপনাদের হোল্ডিং অ্যাপ্রুভের জন্য আপনাদের একটা ই-রেজিস্ট্রেশন করে নিন, অর্থাৎ সর্বপ্রথম আগে একটা অনলাইন নিবন্ধন করে নিন। অনলাইন নিবন্ধন করে নেওয়ার পর আপনাদের যে খতিয়ান অনুযায়ী আপনারা খাজনা প্রদান করতে চান সেই খতিয়ানের একটা কপি আপনারা সেখানে সাবমিট করেন। আর যদি আপনাদের একাধিক খতিয়ান থাকে তাহলে একাধিক খতিয়ান আপনারা সেখানে সাবমিট করেন। আপনাদের হোল্ডিং এই ২ মাসে ফ্রিতে আপনার অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং এই হোল্ডিং অ্যাপ্রুভের কার্যক্রম সরকারের পক্ষ থেকে এই তিনটি বিশেষ শ্রেণীর দায়িত্বশীল কর্মকর্তারা ওনারা এই বিষয়টি তদারকি করবেন। এক্ষেত্রে আমি আরও একবার বলছি, ২০২৪ সালের ১ ডিসেম্বর থেকে ২০২৫ সালের ৩১ জানুয়ারি সরকারের পক্ষ থেকে সুসংবাদ প্রদান করা হয়েছে যে এই ২ মাসের ভিতরে আপনি আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে নেওয়ার জন্য আপনি যদি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে কোনো কর্মকর্তা দ্বারা আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে না, বা কোনো নায়েব বা তহসিলদার বা কোনো ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা আপনাদেরকে বাড়তি টাকা হাতিয়ে নিতে পারবে না হোল্ডিং অ্যাপ্রুভ করার নাম করে। আপনি এই ২ মাসের ভিতরে ফ্রিতে, অর্থাৎ আপনার যে পরিমাণ খাজনা আসে শুধুমাত্র সেই পরিমাণ খাজনা দেওয়ার মাধ্যমে আপনার হোল্ডিং আপনি অ্যাপ্রুভ করে নিতে পারবেন। এক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার রাজস্ব, জেলা পর্যায়ে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং উপজেলা পর্যায়ে ভূমি কমিশনার, সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয় যেনারা আছেন এনারা দায়িত্ব পালন করবেন স্ব স্ব অবস্থানে থেকে বা স্ব স্ব অঞ্চলে। এছাড়া সরকারের পক্ষ থেকে আরও দুইটা যে সফটওয়্যার চালু করা আছে সেটা হচ্ছে DLRMS, অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থা, ভূমি প্রশাসনিক ব্যবস্থাপনা সিস্টেম, এবং আরও একটি যেটা ল্যান্ড আপনার গেটওয়ে সার্ভিস। এই দুইটা সার্ভিস আরও নতুন করে চালু করা হচ্ছে এবং এই সার্ভিসগুলোর মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে ভূমি মন্ত্রণালয়ের যে জরুরি কল সেন্টার আছে তেনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার জমি সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে ভূমি সেবাকে একেবারে সহজতর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং যেটাকে অর্থাৎ বিগত সরকার নামে মাত্র ডিজিটাল বলতো, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যেত সেটা কোনোভাবে ডিজিটাল ছিল না, সেই পদ্ধতিকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করার জন্য এবং অটোমেশন আপনার হোল্ডিং অ্যাপ্রুভ সিস্টেম চালু করার জন্য এবং আপনার ই-পর্স অর্থাৎ ই খতিয়ান যেটা, সেটা CS থেকে SA, SA থেকে RS, অর্থাৎ যে কোনো খতিয়ান আপনি যেন খুব সহজে উত্তোলন করতে পারেন এবং এক্ষেত্রে আপনার যেন কোনো ধরনের হয়রানিতে পড়তে না হয় বা কোনো বিড়ম্বনার ভিতরে যেন পড়তে না হয়। এমনকি আপনার মিউটেশনের ক্ষেত্রে যে সমস্যা হয়, অর্থাৎ আপনি মিউটেশনের জন্য আবেদন করেন কিন্তু কোনো কারণ দর্শানো ছাড়াই বা আপনার সকল ডকুমেন্ট সঠিকভাবে আপনার সাবমিট করার পরেও দেখা যায় আপনি যে আপনার মিউটেশনের যে কেসটি বা আপনি যে কেস করে থাকেন সেটা আপনার বাতিল করে দেওয়া হয়। এ ধরনের কোনো কার্যক্রম যেন কোনো কর্মকর্তা দ্বারা অবৈধভাবে তারা যেন করতে না পারে, যার কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে যে সংস্কার গ্রহণ করা হয়েছে সেই সংস্কারের আলোকে ভূমিটিকে ভূমি সংস্কার যে বোর্ড আছে ভূমি সংস্কার বোর্ডকে আধুনিক করে এটাকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করার মাধ্যমে অটোমেশন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে ভূমি সেক্টরটিকে সাধারণ জনগণের সামনে উপস্থাপন করা হচ্ছে। এক্ষেত্রে মনে রাখবেন, সরকারের পক্ষ থেকে এই ৫টি সফটওয়্যার চালু করা হয়েছে এবং আগামী ২ মাস অর্থাৎ ডিসেম্বরের ১ তারিখ থেকে আপনার ২০২৫ সালের ৩১ জানুয়ারি এই ২ মাসের ভিতরে আপনাদের হোল্ডিং অটোমেশন সিস্টেমের মাধ্যমে অ্যাপ্রুভ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এক্ষেত্রে আপনারা স্ব স্ব ভূমি মালিক হিসেবে যারা আছে তারা সচেতন হয়ে আপনাদের হোল্ডিং অ্যাপ্রুভ করে নেওয়ার কার্যক্রম গ্রহণ করেন এবং এই সময় আপনাদের বাড়তি টাকা খরচ করা ছাড়া আপনারা আপনাদের হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে পারবেন।